বেলাল বেলাল, হেলাল উঠিছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা গটি বাটি বাদা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বউকে ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে কি ঈদের চাঁদ হয়ে সে কি শিশু পাজরের হাড়? আসমান জোড়া কাল কাপনের আবরণ যেন টুটে, এক পালি চাঁদে পুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তাকবীর শোনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোথায় সে খুতবা পড়িবে আজিকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিদে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদগাহে তুমি কি ইমাম, তুমি কি এদের নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ও পেকা এ মৃতদের মুখে, অমিত কখনো দিয়াছ কি তুমি হাত দিয়ে বলো বুকে? নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? পল বহিয়াছ পাওনিক রস, হায় রে পলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান।
আল্লাহর নাম লইয়াছ শুধু বোঝনিকো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষ যাহার মধু নাই মৌচাকে? কোথায় সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লবিনি যে জন, হাই সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খুতবা শুনিতেছে নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাকিদ। কোথায় সে মহান শক্তি সাধক আনিবে যে পুনঃ ঈদ? চিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, পুরাবে না কবু যে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছে দিন, আসিবে তিনি কবে? ও রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।